So welcome to our civil service for Deshi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা কি না current affairs for the month of February দু হাজার চব্বিশ। February দু হাজার চব্বিশ এই পুরো মাসটার যতগুলো ইম্পর্টেন্ট current affairs ঘটে গিয়েছে তার বিস্তারিত আলোচনা আমরা করব। তো প্রথমেই আমি যেটা বারবার তোমাদের বলি সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের পিছনে তোমরা শুধু শুধু প্রচুর সময় নষ্ট করতে যেও না। পার্টিকুলার একটা টাইমে তোমরা অন্যান্য সাবজেক্ট পড়ার ফাঁকে ফাঁকে জাস্ট কারেন্ট অ্যাফেয়ার্সটা চোখ বুলিয়ে যেও, কারণ দেখো কেউই জানি না কি আসবে পরীক্ষায়, কেমন আসবে, কিন্তু যেটা ট্রেন্ড হয় না সেই ট্রেন্ডটা জাস্ট আমরা তোমাদের ধরানোর চেষ্টা করি যে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে, সুতরাং সেগুলোতে ফোকাস করে একটু দেখে নেওয়া, আর কিছু না। তো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, সঙ্গীত নাটক একাডেমি এই পুরস্কারটা বেসিক্যালি দেওয়া হয় তিনটে ক্যাটাগরির ওপর, কি মিউজিক, ডান্স এবং ড্রামা। এই তিনটে ক্যাটাগরিতে যারা বিখ্যাত পার্সন তাদেরকে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। তো দেখো, এই বছর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে ছজনকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। সেই ছজনের নাম কিন্তু তোমার মনে রাখতেই হবে, কারণ এই ছজনের নাম থেকে কিন্তু ডাইরেক্ট কোশ্চেন তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে। তো প্রথমে দেখো বিনায়ক খেদেকার। বিনায়ক খেদেকার কি অ্যাকচুয়ালি হিন্দুস্তানি ক্লাসিক্যাল ভোকালিস্ট। কোশ্চেনটা এরমভাবেও আসতে পারে যে হিন্দুস্তানি ক্লাসিক্যাল ভোকালিস্ট বলে চারজনের নাম দিয়ে দেবে, দিয়ে তোমাকে বলবে যে এর মধ্যে ফাইন্ড আউট করো যে কোন পার্সনটা এই হিন্দুস্তানি ক্লাসিক্যাল ভোকালিস্ট হিসেবে বিখ্যাত বা সঙ্গীত নাটক একাডেমি সম্মানে ভূষিত হয়েছেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। তাহলে নামটা আরেকবার দেখে নাও, বিনায়ক খেদেকার। দেন সেকেন্ড দেখো আর বিশ্বেশ্বরন। আর বিশ্বেশ্বরন হচ্ছে কথাকলি, এই ডান্সের সঙ্গে এই ব্যক্তিত্বটা যুক্ত। এবারে বলি শোনো, কথাকলি নাচের সঙ্গে আর কোন কোন বিখ্যাত পার্সোনালিটি যুক্ত নাম সেগুলোও কিন্তু তোমরা দেখে যেও, কারণ এবং অবশ্যই করে দেখে নিও কথাকলিটা কোন স্টেটের একটা বিখ্যাত নৃত্য, এটাও কিন্তু কোশ্চেনে আসে। থার্ড দেখো সুনয়না হাজারিলাল। সুনয়না হাজারিলাল হচ্ছে ওডিসি ডান্সের সঙ্গে যুক্ত, ওডিসি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুনা সুনয়না হাজারিলাল কিসের সঙ্গে যুক্ত? ওডিসি ডান্স। চার নম্বর দেখো রাজা এবং রাধা রেড্ডি। রাজা অ্যান্ড রাধা রেড্ডি, এই এটাও ইম্পর্টেন্ট। এই দুজন ব্যক্তিত্ব হচ্ছে কুচিপুড়ি ডান্সের সঙ্গে যুক্ত এবং পিএসসির একটা খুব পছন্দের জায়গা হচ্ছে কুচিপুড়ি আর কথাকলি, কখনো গুলিয়ে ফেলবে না দুটো কোন স্টেটের ডান্স ফর্ম। এবং অবশ্যই করে এই কুচি কুচিপুড়ি এবং কথাকলি এই দুটো ডান্সের সঙ্গে আর কোন কোন বিখ্যাত পার্সোনালিটির নাম যুক্ত তোমরা অবশ্যই দেখে যেও। মানে আমরা কেন বলতো, চাকরি তোমাকে কেউ পাওয়াতে পারবে না, চাকরি তোমাকে নিজেই পেতে হবে। সুতরাং আমরা শুধু জাস্ট তোমাকে পাথটা বলে দিতে পারি যে এই পাথটা তুমি ফলো করো, ফলো কিন্তু তোমাকে করতে হবে, হাঁটতে তোমাকেই হবে।
পাঁচ নম্বর দেখো দুলাল রায়। দুলাল রায়ের নামটা কিসের সঙ্গে যুক্ত? ফক ডান্সের সঙ্গে। এবং ছ নম্বর হচ্ছে ডিপি সিনহা, স্কলার, ইনি একজন এডুকেশনালিস্ট এবং স্কলার। তো এই ছটা নাম একদম জলের মতো মুখস্থ করে নাও, যে কোনো একটা নাম কিন্তু তোমাকে তুলে কোশ্চেন করতেই পারে। সুতরাং সঙ্গীত নাটক একাডেমি যে মিউজিক, ডান্স এবং ড্রামা এই তিনটে ক্যাটাগরিতে এবছর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে ছজনকে দেওয়া হয়েছে, একদম পরীক্ষার জন্য কিন্তু প্রিপেয়ার্ড হয়ে যাও। তো এরপরের কোশ্চেনটা দেখে নাও, গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশ। এই যে বিভিন্ন ইন্ডেক্সগুলো আছে, এই ইন্ডেক্সগুলোর মধ্যেও কিন্তু প্রশ্ন আসে, যেমন হ্যাপিনেস ইন্ডেক্স, যেমন প্রপার্টি ইন্ডেক্স। তো এটা দেখো গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশ, ভারতের র্যাঙ্ক কত? পঞ্চান্নটা দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে ফর্টি টু। ডাইরেক্ট তোমাকে কোশ্চেন এরমভাবে দেবে যে গ্লোবাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্সে ইন্ডিয়ার র্যাঙ্ক কত, চারটে অপশন থাকবে, তোমাকে ফাইন্ড আউট করতে হবে ফর্টি টুটাকে। তো বাকিগুলোও কিন্তু তোমরা দেখে যেও যতগুলো ইন্ডেক্স আছে, কারণ ইন্ডেক্স থেকে কিন্তু কোশ্চেন আসে। ধর্ম গার্ডিয়ান দু হাজার চব্বিশ, ধর্ম গার্ডিয়ান দু হাজার চব্বিশ অ্যাকচুয়াল জিনিসটা কি দেখো, মিলিটারি এক্সারসাইজ, একটা মিলিটারি পারফরমেন্স হয়েছে, সেটা ধর্ম গার্ডিয়ান দু হাজার চব্বিশ। এবং কোন দুটো দেশের মধ্যে হলো পার্টিকুলার এই জায়গাটায় বেস করে কোশ্চেনটা আসে, সেটা হচ্ছে ইন্ডিয়া জাপান। তাহলে ইন্ডিয়া জাপানের মধ্যে হলো ধর্ম গার্ডিয়ান দু হাজার চব্বিশ। এরপরে দেখো ওয়ার্ল্ড ফার্স্ট বৈদিক ক্লক, ওয়ার্ল্ডের প্রথম, পৃথিবীর প্রথম যখন কিছু হবে বা ভারতবর্ষের সবচেয়ে বড় কিছু হবে বা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কিছু হয়ে থাকবে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং ফেব্রুয়ারি মাসে যেটা হলো world first Vedic clock has been installed in Ujjain district of Madhya Pradesh. মধ্যপ্রদেশে উজ্জয়ন ডিস্ট্রিক্টে পৃথিবীর সবচেয়ে বড় বৈদিক ক্লক ইনস্টল করা হলো, স্থাপন করা হলো। সুতরাং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো ভারত টেক্স দু হাজার চব্বিশ, ভারত টেক্স দু হাজার চব্বিশ অ্যাকচুয়াল জিনিসটা কি? সেটা হচ্ছে largest ever global textile event organised in India. সেটা কোথায় হলো? নিউ দিল্লিতে। আমাদের দেশে প্রথম ভারত টেক্স এই ইভেন্টটা সংগঠিত হলো, সেটা কিসের উপর বেস করে দেখো, largest ever global textile event, টেক্সটাইলের সবচেয়ে বড় ইভেন্ট অনুষ্ঠিত হলো কোথায়? নিউ দিল্লিতে, যার জন্য এটা ইম্পর্টেন্ট। এরপরে দেখো government allows hundred percent F D I, মানে foreign direct investment in space sector. তোমরা লাস্ট দুটো বছর বা তিনটে বছরের জার্নিতে দেখবে ইন্ডিয়া কিন্তু স্পেস টেকনোলজিতে কিন্তু প্রচুর ইনভেস্ট করতে থাকছে, যাতে স্পেসে অনেক কিছু ডেভেলপমেন্ট আনা যায় এবং ওয়ার্ল্ড যে বড় বড় কান্ট্রি আছে তাদের সঙ্গে পার্টিসিপেট করা যায়। মানে আমাদের দেশে ইসরো এই মুহূর্তে ভয়ঙ্কর পরিকল্পনা করছে স্পেস নিয়ে, সুতরাং স্পেসের ফোকাস কিন্তু গভর্নমেন্টের যেমন আছে, তেমনি গভর্নমেন্ট কিন্তু চাচ্ছে যে স্পেস টেকনোলজিটা বা স্পেস ওরিয়েন্টেড সমস্ত রিসার্চটা যাতে ওয়ার্ল্ড ওয়াইড খুলে দেওয়া যায়, যাতে ভারতের কাছে পয়সার কোনো রকম যেন ঘাটতি না ঘটে। সেই কারণে গভর্নমেন্ট অ্যালাউ করলো কত? হান্ড্রেড পার্সেন্ট এফডিআই, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এফডিআই করে দিল স্পেস সেক্টরের ক্ষেত্রে। স্পেস সেক্টরের ক্ষেত্রে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো বড় ব্যবসায়ী কিন্তু ভারতবর্ষের স্পেস টেকনোলজিতে টাকা ঢালতে পারে। এরপরে দেখো, ফিফটি এইট জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড দু হাজার তেইশ, এটা পিএসসির একটা হার্ডকোর কোশ্চেন, কারণ পিএসসি এই টাইপের কোশ্চেন কিন্তু বহুবার দেয়। ফিফটি এইট জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেলেন দুজন, একজন হচ্ছে লিরিস্ট অ্যান্ড পোয়েট, এই নামটা তোমরা শুনে রেখেছো, গুলজার। মিউজিকের ক্ষেত্রে গুলজারের নাম খুব খুব ফেমাস, সুতরাং লিরিস্ট অ্যান্ড পোয়েট হচ্ছে গুলজার। আরেকজন সংস্কৃত স্কলার পেলেন, তার নাম জগৎগুরু রামচন্দ্র ভদ্র, রামভদ্রচন্দ্র। সংস্কৃত স্কলারের নাম কি? জগৎগুরু রামভদ্রচন্দ্র। তো সুতরাং এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ফেব্রুয়ারি মাসে ঘটে গেল। তো এরপরে দেখো, নিউ লোকপাল অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার নতুন লোকপালের নাম কি? এ এম খানওয়ালিকার। খানওয়ালিকার হচ্ছেন আমাদের নিউ লোকপাল অফ ইন্ডিয়া। লোকপালের পুরো ডিটেলস লক্ষ্মীকান্তের প্রত্যেকটা লাইন ধরে ধরে কৌস্তভ সরকার স্যার কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন চ্যাপ্টার করানোর সময় পড়িয়েছেন। তোমরা কিন্তু লোকপালের ডিটেলস কিন্তু পড়ে নিও, পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। তো লোকপাল না জেনে শুধু শুধু নতুন লোকপালের নাম জানাটা তো কারেন্ট অ্যাফেয়ার্স হলো, কিন্তু লোকপাল ওরিয়েন্টেড যদি আরও কিছু কোশ্চেন আসে তাহলে কিন্তু তুমি পারবে না, সুতরাং সেটা একটু দেখে নিও। দেন দেখো, veteran singer Pankaj Udhas pass away. Pankaj Udhas যিনি একজন বিখ্যাত সিঙ্গার, তিনি মারা গেলেন এবং তিনি কিসের সঙ্গে যুক্ত ছিল তার নামটা, সেটা হচ্ছে গজল শিল্পী। তিনি একজন বিখ্যাত গজল শিল্পী, কে? পঙ্কজ উধাস। এরপরে দেখো, সুদর্শন সেতু খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের প্রাইম মিনিস্টার কোনো কিছু জায়গায় ভিজিট করলে বা সেখানে গেলে সেটা কিন্তু পরীক্ষার জন্য প্রকাশ হয়ে যাচ্ছে। সুতরাং সুদর্শন সেতুটা কি? ইন্ডিয়ার largest cable stayed bridge link, ইন্ডিয়ার সবচেয়ে বড়, বারবার বলেছি ইন্ডিয়ার সবচেয়ে বড় জিনিস কিন্তু সবসময়ের জন্য পরীক্ষায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সুতরাং ইন্ডিয়ার largest cable stayed bridge link করলো কোথায়? Dokka Island in the Gulf of Kutch to the mainland town to Okha. এই কোশ্চেনটা এরমভাবেও আসতে পারে যে এই দক্কা আইল্যান্ড এটা কোথায় অবস্থিত, সেটা হচ্ছে গল্ফ অফ কাচ্ছতে, এবং এই গল্ফ অফ কচ্ছের সঙ্গে আর অকার মেনল্যান্ড যে মাটির জায়গাটা আছে সেই জায়গাটা যুক্ত করলো কোথায়?
কি ব্রিজ না সুদর্শন সেতু এবং ইন্ডিয়ার লার্জেস্ট কেবল স্টেড ব্রিজ এটা। সুতরাং কোশ্চেনটা কিন্তু দুটো ভাবে আসতে পারে, মনে রেখো। এরপরে দেখো ইন্ডিয়াস গগনযান মিশন খুব ইম্পর্টেন্ট, স্পেস সায়েন্স অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে তো এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমি পরবর্তীকালে এই গগনযান মিশন নিয়ে একটা এলাবোরেটলি ক্লাস বানাবো। আমি তোমাদের সবসময় বলি current affairs যেমন করাচ্ছি করাচ্ছি, যে টপিকগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে যায় সেই পার্টিকুলার টপিকের উপরে ফোকাস করে কিন্তু আমি আলাদা করে ভিডিও তোমাদের বানিয়ে দেবো। সুতরাং গগনযান মিশন নিয়ে আমি ভবিষ্যতে ভিডিও বানাবো, এটা বলেই রাখলাম। তো এখন দেখে নাও ইন্ডিয়াস গগনযান মিশন যেটা হবে দু হাজার পঁচিশ সালে, এবং সেটা সেই মিশনে যে যানটা ব্যবহার হবে তার নাম কি জিএসএলভি এম কে থ্রি। আরেকবার বলি জিএসএলভি এম কে থ্রি। এবং এটার বিশেষত্ব এই যে চারজন এয়ারফোর্স পাইলটকে এখানে পাঠানো হবে এই গগনযান মিশনের ক্ষেত্রে, চারজনকে এয়ারফোর্স পাইলট। অ্যাকচুয়ালি জিনিসটা কি হবে, conduct space travel human crew sending them to the orbit. Human বিইংকে অরবিটে send করা হবে এবং বলে দিলাম আগেই যে চারজন এয়ারফোর্স পাইলটকে পাঠানো হবে স্পেসে, স্পেস ট্রাভেল করে সে কোথায় পাঠানো হবে, অরবিটে। মনে রেখো স্পেস ট্রাভেলের জন্য এটা করা হবে এবং পাঠানো হবে তাদের কোথায়, অরবিটে। দেন সুনীল সুনীল ভারতী মিত্তাল, মিত্তাল নাম শুনেছো? বিজনেসম্যান মিত্তাল, লক্ষ্মী মিত্তাল, সুনীল মিত্তাল, তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে এই যে মিত্তাল বললাম কোন বিজনেসের সঙ্গে যুক্ত এবং ইন্ডিয়ার কোন বড় কোম্পানির সঙ্গে লক্ষ্মী মিত্তালের নাম রিলেটেড, সেটা দেখে নেবে গুগল করে। তো Sunil Bharti Mittal becomes the first Indian citizen to be conferred an honorary knighthood by Britain's king. British ব্রিটেনের কিং এর দ্বারা তিনি নাইট উপাধিতে ভূষিত হলেন। ইন্ডিয়ার প্রথম কেউ এই সম্মানে ভূষিত হলেন, ইন্ডিয়াস ফার্স্ট কি না নাইটহুড বাই ব্রিটেনস কিং। তার নামটা কি? সুনীল ভারতী মিত্তাল, মনে রেখো। চলো নেক্সট কি আছে দেখে নেওয়া যাক।
তো এবারে
দেখে নাও INSAT three D S. INSAT three D S actually জিনিসটা কি, সেটা হচ্ছে weather satellite. INSAT three D S মনে রেখো ওয়েদার স্যাটেলাইট, এবং যে স্যাটেলাইটের নাম হচ্ছে জিএসএলভি এফ ফোরটিন। ডাইরেক্ট কোশ্চেনটা এরমভাবে দিতে পারে, ইনস্যাট থ্রি ডিএস দিয়ে মেনশন করে দেবে যেটা কি স্যাটেলাইট, তোমাকে মেন উত্তর করতে হবে ওয়েদার স্যাটেলাইট। নেক্সট কোশ্চেন দেখো ইলেকট্রল বন্ড। আমি ইলেকট্রল বন্ডের উপরে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো তোমাদের। ইলেকট্রল বন্ডটা তোমাদের জানা উচিত, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ার পলিটির ক্ষেত্রে ইলেকট্রল বন্ডটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। রিসেন্টলি অ্যাকচুয়ালি পলিটিক্যাল পার্টিগুলো যে ফান্ড পায়, পেয়ে থাকে বিভিন্ন লোকজনের কাছ থেকে, মেনলি সেটাই ইলেকট্রল বন্ড, এবং এই টাকাটা ভোটের কাজে ব্যবহৃত হয় এবং এটা কিন্তু না প্রকাশ করতে মানে প্রকাশ করতে বাধ্য নয় পলিটিক্যাল পার্টিগুলো যে কার কাছ থেকে এই ফান্ডগুলো এসছে মেনলি।
তো রিসেন্টলি সুপ্রিম কোর্ট বলে দিল যে ওটা করা যাবে না, তুমি যার তার কাছ থেকে টাকা নিচ্ছ এবং সেটা তুমি জানাবে না যে তোমাকে কে ডোনেট করলো তোমার পার্টি ফান্ডে, সেটা কিন্তু করা যাবে না। সুপ্রিম কোর্ট রিসেন্টলি ইলেকট্রাল বন্ডটাকে সাসপেন্ড করে রাখলো। সুতরাং এটার উপরে কিন্তু আলাদা করে আমি ভিডিও বানিয়ে দেবো, এইটুকু তোমরা জেনে রেখো। ইলেকট্রাল বন্ড জিনিসটাই হচ্ছে fund from various person, various organisation, যেটা কালেক্ট করে থাকে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো, এবং সেটা কিন্তু প্রকাশ করতে বাধ্য নয়। One nation one student I D খুব important. Automated permanent academic account registry, যেটা সংক্ষেপে নাম হচ্ছে A P double A R, APAAR. আপারের full form তোমাকে জানতে হতে পারে যে automated permanent academic account registry, মানে আমাদের ইন্ডিয়াতে যত শিশু একদম সেই জিরো থেকে টপ লেভেল পর্যন্ত পড়াশোনা করছে বা করবে ভবিষ্যতে, তাদের একটা আইডি, সিঙ্গেল আইডি, মানে প্রত্যেকটা স্টুডেন্টের যেন সিঙ্গেল আইডি, সে যেখানেই পড়ুক, সে গভর্নমেন্ট ইনস্টিটিউশনে পড়ুক বা প্রাইভেট ইনস্টিটিউশনে পড়ুক, তার আইডি কিন্তু একটা থাকবে, যার থেকে ট্র্যাক করা যায় যে জিরো থেকে আপ টু সে টপ লেভেল পর্যন্ত যে পড়াশোনাটা করলো, পুরো একাডেমিক জিনিসটা একটা ট্র্যাকে থাকবে এবং একটা আইডির ওপর বেস করে থাকবে। সেই আইডিটার নাম কি? আপার। তো আপারের ওপর বেস করে প্রত্যেকটা স্টুডেন্ট, ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টের একটা করে আইডি ক্রিয়েট করা হবে এবং সেই আইডির মাধ্যমে পুরো তার একাডেমিক কেরিয়ার কিন্তু ট্র্যাক হয়ে থাকবে। এরপরে দেখো ভারতরত্ন দু হাজার চব্বিশ, মনে রেখো দু হাজার চব্বিশের যে ভারতরত্ন সম্মানটা দেয়া হলো, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিতে হাইয়েস্ট নাম্বার অফ ভারতরত্ন, মানে পাঁচজনকে দেওয়া হলো, এর আগে কখনো পাঁচজন পায়নি। কে কে পেলেন দেখো, এক নম্বর হচ্ছে কর্পুরী ঠাকুর, দু নম্বর এল কে আদবানি, তিন নম্বর পিভি নরসিংহ রাও, চার নম্বর চরণ সিং এবং পাঁচ নম্বর এম এস স্বামীনাথন। তো এই যে পাঁচজনের নাম বললাম, এই পাঁচজন কিন্তু কোন ক্যাটাগরির ওপরে বিখ্যাত হওয়ার জন্য তাদেরকে এই সম্মানে ভূষিত করা হলো, তোমরা কিন্তু এটা অবশ্যই করে দেখে যাও। এবং এম এস স্বামীনাথন তো খুব ইম্পর্টেন্ট একটা নাম, গ্রিন রেভলিউশনের সঙ্গে ওনার নাম যুক্ত ছিল এবং ইনি মেবি মরণোত্তর সম্মানে ভূষিত হলেন, মেবি না, ইনি মরণোত্তর সম্মানেই ভূষিত হলেন। তো এই পাঁচজনের তোমরা ডিটেলস কিন্তু দেখে যেও যে এরা কোন ফিল্ডের সঙ্গে এদের নাম কিন্তু ইম্পর্টেন্ট। ন্যাশনাল ট্রাইবাল ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ, পিএসসি না আজকাল এই আনকমন কোশ্চেনগুলো কিন্তু কমন করে পরীক্ষায় ফেলে দিচ্ছে। সুতরাং ন্যাশনাল ট্রাইবাল ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হলো? নিউ দিল্লি। এবার দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, আর একটা পিএসসির হার্ডকোর কোশ্চেন। পিএসসি দাদা সাহেব ফালকে নিয়ে বহুবার বহু পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করে থাকে। সুতরাং বেস্ট অ্যাক্টর কে দেখে নাও, এস আর কে, সংক্ষেপে লিখলাম শাহরুখ খান।
দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের বেস্ট অ্যাক্টর হচ্ছে এসআরকে, অ্যাক্ট্রেস হচ্ছে রানী মুখার্জি। এবং যে ফিল্মটার জন্য দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ দেওয়া হলো, বেস্ট ফিল্ম কোনটা? জওয়ান। আমার ভালো লাগেনি। আমার যেটা মনে হয়েছিল, পার্সোনালি বলছি, কেউ বাজেভাবে নেবে না, জওয়ানের থেকে অনেক বেশি, অনেক মোটিভেটেড, অনেক আলোড়ন ফেলে দেওয়া মুভি ছিল কিন্তু টুয়েলভ ফেল। টুয়েলভ ফেল যদি দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ অনুযায়ী বেস্ট ফিল্ম হতো, আমার পার্সোনালি ভালো লাগতো। তোমাদের কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানিও। ডিফারেন্ট মতামত থাকতে পারে, এই নিয়ে কেউ বিতর্ক তৈরি করবে না আশা করি। টুয়েলভ ফেল মুভিটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আমি পার্সোনালি সাজেস্ট করছি তোমাদের দেখার জন্য। অবশ্যই করে যারা সিভিল সার্ভেন্ট অ্যাসপিরেন্ট আছে তাদের টুয়েলভ ফেল মুভিটা কিন্তু দেখা উচিত বলে আমার মনে হয়। তো সেটা ডিফারেন্ট ম্যাটার। বেস্ট ফিল্ম কিন্তু দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে হয়েছে জওয়ান। তো এরপরে কোশ্চেন দেখো, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দু হাজার চব্বিশ। আমি সাবমিট নিয়ে কিন্তু একটা সেপারেট ভিডিও বানিয়ে রেখেছি চ্যানেলে, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে ঢুকে প্লে লিস্টে গিয়ে কিন্তু পেয়ে যাবে। তো এই সাবমিটটা দেখে নাও, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দু হাজার চব্বিশ হলো কোথায়? দুবাইয়ে। এবং এই সাবমিটটা কেন ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে তার্কি তার্কি কাতার আর ইন্ডিয়া তিনটে বেসিক্যালি কান্ট্রি পার্টিসিপেট করলো দুবাইয়ে অনুষ্ঠিত হওয়া এই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে। কি কি? তার্কি, কাতার আর ইন্ডিয়া। এবং ইম্পর্টেন্ট এই কারণে দেখো এখানে world's first air taxi agreement, আকাশে ট্যাক্সি চলবে। এই এয়ার ট্যাক্সি এগ্রিমেন্ট সাইন হলো কোথায়? এই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে, এবং এটা ওয়ার্ল্ডের ফার্স্ট, এই কারণের জন্য এটা ইম্পর্টেন্ট এতটাই। এরপরে দেখো পিএম সূর্যঘর, খুব ইম্পর্টেন্ট একটা গভর্নমেন্টের প্রজেক্ট পিএম সূর্যঘর। বেসিক্যালি জিনিসটা কি হতে চলেছে? Subsidy to install solar panel on their roofs. Government subsidy provide করবে কিসের জন্য? না বাড়ির ছাদে সোলার প্যানেল সেট করার জন্য। এবং ফার্স্ট টার্গেট নেওয়া হচ্ছে one crore household across India. ভারতের প্রথম টার্গেটটা নেওয়া হচ্ছে এক কোটি বাড়িতে, এক কোটি হাউস হোল্ডে এই সোলার প্যানেল ইনস্টল করা হবে এবং সেটা প্রোভাইড করবে কে? গভর্নমেন্ট নিজেই। এবং এর বিশেষত্ব এই three hundred unit of free electricity electricity এর ফলে কি হতে চলেছে না তিনশো ইউনিট পর্যন্ত প্রতিটা বাড়িতে, যে সমস্ত বাড়িতে সোলার প্যানেল ইনস্টল করা হবে সেই এক কোটি বাড়িতে থ্রি হান্ড্রেড ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটির বিল কিন্তু মকুব করা হবে পুরোদমে। সুতরাং এটা একটা মানে রিমার্কেবল প্রজেক্ট বলা যায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, পিএম সূর্য ঘর। এরপরে দেখো সাফ আন্ডার নাইনটিন ওমেন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। ওমেন্স রিলেটেড কোনো কিছু হলে পিএসসি আমি বারবার বলেছি ফেভার করে থাকে, এবং যেহেতু সাফ আন্ডার নাইনটিন ওমেন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশটা একটা ভিন্ন ধরনের জিনিস, তার কারণ এখানে দুজন উইনার হয়েছে এই খেলাটায়, ইন্ডিয়া এবং বাংলাদেশ, দুটো দেশকে যৌথভাবে কিন্তু ঘোষিত করা হয়েছে সাফ আন্ডার নাইনটিন ওমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের বিজয়ী হিসাবে। এরপরে দেখো, Tata Trust to inaugurate India's first small animal hospital in Mumbai. আমি জানি না টাটা কোনো কিছু যখন করে থাকে, ভালো কিছু করে, ফার্স্ট কেন বোম্বেকে চয়েস করে থাকে বা মুম্বাইকে চয়েস করে থাকে? Why not Kolkata, Hyderabad, Chennai, যেগুলো আরও মেগা সিটি আছে সেখানে নয় কেন? হলে আরও বেশি ভালো হতো না সবার জন্য? তো টাটা যেটা করতে চলেছে, টাটা ট্রাস্ট কি ইনোগুরেট করতে চলেছে? ভারতের প্রথম small animal hospital in Mumbai. অ্যানিমালদের জন্য একটা হসপিটাল তৈরি করতে চলেছে, সেটা মুম্বাইয়ে। এবং কদিন আগে তোমরাও নিউজে দেখলে যে গুজরাটের জামনগরে কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন বা রিলায়েন্স ট্রাস্ট থেকেও কিন্তু অ্যানিম্যালদের জন্য একটা লার্জেস্ট অ্যানিম্যাল হসপিটাল হচ্ছে গুজরাটের জামনগরে, এবং সেটা হচ্ছে রিলায়েন্সের দ্বারা এবং এটা হবে টাটা ট্রাস্টের দ্বারা। President of I C J, International Court of Justice, যার হেডকোয়ার্টার কোথায়? মুখে মুখে রাখো, Hague. Internet international court of জাস্টিসের নতুন প্রেসিডেন্টের নাম কি? নওয়াব সালাম। নবাব সালাম হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের নতুন প্রেসিডেন্ট হিসাবে উঠে এলেন। এবং বিভিন্ন এই ইন্টারন্যাশনাল যে ইনস্টিটিউটগুলো আছে তাদের হেডকোয়ার্টার এবং বর্তমান যারা ওই পদে আসীন আছেন, এমডি হোক, সিইও হোক বা প্রেসিডেন্ট হোক, এই নামগুলো কিন্তু তোমরা একদম শর্ট আউট করে মুখস্থ করে যেও। কারণ শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট আইসিজের চেঞ্জ হয়েছে বলে আমি এখানে প্রোভাইড করলাম, বাকিগুলো কিন্তু দিলাম না। তাই বলে কি বাকিগুলো পরীক্ষা আসবে না? নিশ্চয়ই আসতে পারে। সুতরাং তোমরা এই ইন্টারন্যাশনাল যত ইনস্টিটিউট আছে তাদের হেডের নামগুলো কিন্তু মনে রেখো। মেডারাম জাথারা, জল্লিকাটু মনে আছে? কয়েক বছর আগে পর্যন্ত তামিলনাড়ুর যে জল্লিকাটু ছিল সেটা কিন্তু পরীক্ষায় একদম মানে কোর টপিক হয়ে গিয়েছিল, বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে জল্লিকাটু আসতো। তো এটা কিন্তু তেমনি টপিক একটা হতে চলেছে, মেদারাম জাথারা। মনে রেখো, মেদারাম জাথারা হচ্ছে মাদারাম জাথারা হচ্ছে লার্জেস্ট ট্রাইবাল ফেস্টিভ্যাল, সবচেয়ে বড়, আমাদের দেশে সবচেয়ে বড় এটা হচ্ছে একটা ট্রাইবাল ফেস্টিভ্যাল, এবং সেটা কোন স্টেট রিলেটেড? তেলেঙ্গানা। তাহলে কোশ্চেনটা কেমন আসতে পারে যে মাদারাম জাথারা হচ্ছে কোন স্টেটের একটা ডান্স বা ফেস্টিভ্যালস, সেটা হচ্ছে তেলেঙ্গানার। এবং ইন্ডিয়ার লার্জেস্ট ট্রাইবাল ফেস্টিভ্যাল বললে চারটে অপশান দিয়ে তোমাকে জিজ্ঞেস করতে পারে কোনটা, তুমি শর্ট আউট করবে মাদারাম জাথারা। মনে রেখো, মাদারাম জাথারা কিন্তু আগামী দিনের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এরপরে দেখো the public examination. Public examination নিয়ে গভর্নমেন্ট কিন্তু একটা বিশাল বড় পদক্ষেপ নিতে চলেছে আগামী দিনের জন্য, এটা মনে রেখো। কি সেই পদক্ষেপ দেখো, প্রিভেনশন অফ আনফেয়ার মিনস, পরীক্ষায় কোনো রকম চুরি, জোচুরি, দুর্নীতি এসব করা যাবে না, সেটাকে আটকানোর জন্য, মানে প্রিভেনশন অফ আনফেয়ার মিনস পাবলিক এক্সামিনেশনে কিন্তু করা যাবে না, তার জন্য বিল আনলো দু হাজার চব্বিশের এবং আর কিছুদিনের অপেক্ষা মাত্র, কারণ এটা কিন্তু অ্যাক্টে পরিণত হতে চলেছেই। মানে কোনো বিরোধী রাজনৈতিক দল কিন্তু এটার ব্যাপারে মতবিরোধ নেই, সবাই চাচ্ছে যে পরীক্ষাটা কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার হয়ে যাক সবার জন্য। কারণ পরীক্ষায় যদি দুর্নীতি থাকে তাহলে কিন্তু সমাজে ঠিকঠাক মানে যারা পরিশ্রম করছে, যারা লেগে পড়ে আছে তাদের বিকাশ ঘটবে না। সেই জিনিসটা যাতে আটকানো যায়, দুর্নীতি কোনোভাবে যেন পরীক্ষাকে গ্রাস করতে যাতে না পারে, সেই কারণে এই বিলটা আনতে চলেছে। এবং বিশ্বাস করে এই বিলটা প্রচণ্ড পরিমাণে দরকার। এই বিলটা না আনলে অনেক ভালো ব্রাইট ফিউচার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে অকালে। সুতরাং সেটাকে আটকানোর জন্য, যাতে কোনো রকম দুর্নীতি পরীক্ষার সঙ্গে যুক্ত না হয়, সেটার জন্যই কিন্তু এই প্রিভেনশন অফ আনফেয়ার মিনস বা পাবলিক এক্সামিনেশন বিল কিন্তু দু হাজার চব্বিশ আনা হয়েছে এবং খুব তাড়াতাড়ি এটা অ্যাক্টে পরিণত হয়ে যাবে। এবং যদি কেউ এই আনফেয়ার জিনিসের সঙ্গে যুক্ত থাকে তার কি কি হতে পারে দেখো, পানিশমেন্ট হতে পারে তিন থেকে পাঁচ বছরের জেল এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দিতে হতে পারে এবং তাকে সারা জীবনের জন্য পরীক্ষা থেকে কিন্তু নিষ্কৃতি দেওয়া হবে বা মুক্তি দেওয়া হবে, যাতে সে কোনো দিন কোনো গভর্নমেন্ট এক্সামে পার্টিসিপেট করতে না পারে। সিক্সটি সিক্স গ্র্যামি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, সিক্সটি সিক্স গ্র্যামি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কাদের দেওয়া হলো? শক্তি এ ফিউশন মিউজিক গ্রুপ, শক্তি নামে একটা ফিউশন মিউজিক গ্রুপকে এই অ্যাওয়ার্ড দেওয়া হলো। এবং আমাদের ভারত থেকে বিখ্যাত দুজন এই অ্যাওয়ার্ডে ভূষিত হলেন, জাকির হোসেন এবং শঙ্কর মহাদেবন। জাকির হোসেন তবলার সঙ্গে যুক্ত এই নামটা, এবং শঙ্কর মহাদেবন হচ্ছে মিউজিক এই সঙ্গে যুক্ত। এই দুজন ব্যক্তিত্বকে সিক্সটি সিক্স গ্র্যামি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত করা হলো। এবং বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম কোনটা উঠে এলো? বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম উঠে এলো the moment. এবারে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের, আর আমরা স্ট্যাটিক পার্ট একটু না দেখে গেলে না কেমন একটা যেন খুঁতখুঁতে ভাব থেকে যায়। তো দেখে নাও ডে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের ইম্পর্টেন্ট ডেগুলো, যেগুলো স্ট্যাটিক পার্ট কিন্তু। ফেব্রুয়ারি তেরো, তেরোই ফেব্রুয়ারি ন্যাশনাল ওমেন্স ডে এবং ওয়ার্ল্ড রেডিও ডে। এটা কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের একটা favourite question. World radio day কবে? ওয়ার্ল্ড রেডিও ডে হচ্ছে ফেব্রুয়ারি তেরো তারিখ। ফেব্রুয়ারি টেন্থ, টেন্থ ফেব্রুয়ারি হচ্ছে ওয়ার্ল্ড পালসেস ডে। পালসেস ডেটাও কিন্তু এখন ইদানিং করে পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেছে। ওয়ার্ল্ড পালসেস ডে কবে? ফেব্রুয়ারি টেন। এবং বরাবরের জন্য যেটা পিএসসির একটা হট টপিক বা হট ডে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ। ফেব্রুয়ারি আঠাশটা কি? National science day. তো that's it, February দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স পুরো মাসের এখানেই শেষ।
তো তোমাদের মনে হতেই পারে যে একটা পুরো মাসের current affairs এত ছোট কেন, বা এত কম কেন, বা এত সাজেস্টিভ কেন? কিন্তু বিশ্বাস করো, তুমি যখন বারো মাসে, মানে আমি আরও তিন মাস আগে করেইছি, আগামী দিনে আরও করাবো, এই বারোটা মাসের যখন তুমি current affairs এক জায়গায় করবে না, তখন বুঝবে যে কম ছিল না সাফিসিয়েন্ট ছিল। তো তোমরা ভালো করে পড়ো, খুব তাড়াতাড়ি দু হাজার চব্বিশে প্রচুর পরীক্ষা, আশা করি তোমাদের মধ্যে অনেকেই গভর্নমেন্ট জবের যারা স্বপ্ন দেখছো তারা দু হাজার চব্বিশের মধ্যেই তোমাদের সেই স্বপ্ন পূরণ হবে, এটা আমাদের বিশ্বাস এবং হবেই। এবং তোমরাও আমাদের সিএসডিজির সঙ্গে উঠে আসবে অ্যাজ এ টিচার হিসাবে বা দাদা হিসাবে বা দিদি হিসাবে, এটা আমরা খুব মনে প্রাণে চাই। এবং যে আগামী কয়েকদিনের মধ্যেই ফুড এসআইয়ের পরীক্ষা হতে চলেছে, আমার ইচ্ছা আছে ফুড এসআইয়ের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো টপিকস, লাস্ট মিনিট সাজেশন বলতে পারো বা যা খুশি বলতে পারো, সেরকম একটা দেওয়ার ইচ্ছা আছে। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ফুড এসআইয়ের পরীক্ষার আগে তোমাদের আর কি বা তোমাদের অনুরোধ করছি যে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই করে জানিও যে তোমাদের প্রয়োজনটা এই মুহূর্তে কি। তো চলো, বেস্ট অফ লাক, খুব ভালো করে পড়ো, চলো টাটা।